দেখেন, অনেকে ব্যক্তিগত জীবন আছে আপনার নিয়ে সমালোচনা করে, খায় তাদের, পরে তাদের, কিন্তু তার কাজ হচ্ছে কখনো চা দোকানে বৈশা, কখনো ক্ষেতের লাইলে বৈশা, কখনো বা এমনি বৈশা বৈশা আপনার নিয়ে সমালোচনা করে। তবে সমালোচনার জায়গায় যাওয়ার জন্য যোগ্যতা লাগে। ইরান সেই যোগ্যতা অর্জন করছে যে ইরান আগামীতে কি করবে, ইরান এখন কি ভাবছে, ইরানের মাথায় কি ঘুরছে, ইরান হঠাৎ করে থাইমা গেল কেন, ইরান যে আবার ঘোষণা দিল আমেরিকার বিপরীতে গিয়া, ইরান আসলে এবার কি করবে, এই যে একটা সার্বিক পরিস্থিতি, মানে আমেরিকার এখন চিন্তা আছে ভাই ইরান পরবর্তী স্টেপটা কি নেবে সামহাও। আমি বিষয়টা বুঝতে পারছি। এখন প্রশ্ন আসছে যে এখন এরকম নানান জল্পনা কল্পনার পর আমেরিকার গণমাধ্যমে দেশটির গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে ইরানে হামলার যে প্রাথমিক পর্যালোচনার রিপোর্ট এসেছে, সেটি সত্যি হলে ইরান এরপর কি করতে চাচ্ছে তা নিয়ে প্রশ্ন এবং উদ্বেগ তৈরি হবে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিমান হামলায় এখন অনেকেই মনে করছে যে ইরান ভার্সন 2 আনবে। ভার্সন 2 বোঝেন নাই, মানে ইরান এই ধরনের পরিস্থিতিকে মাথায় রেখে কয়েকটা লেয়ারে তারা তাদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলোকে সাজিয়েছিল। ইসরায়েলের এই হামলায় আপনার বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী শাহাদাত বরণ করেছিল, 14 জন। এখন এই 14 জনের জায়গা খালি থাকবে নাকি রিপ্লেস হবে? গোয়েন্দা তথ্য বলছে যে হত্যার শিকার হওয়া বিজ্ঞানীদের জায়গায় নতুন বিজ্ঞানীদের আনা হবে, আর এরপর এটা গতি আরো বৃদ্ধি পাবে। হামলার ক্ষয়ক্ষতি সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে সময় লাগবে। একই সাথে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে বলে ইসরায়েলের যে দাবি তা নিয়েও বিতর্ক চলবে। ইরান একটা ইন্টারন্যাশনাল ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাচ্ছে। ক্লিয়ারেন্স সার্টিফিকেট কোনটা? যে এই যে আমেরিকা দাবি করছিল, ইসরায়েল দাবি করছিল, বিভিন্ন জায়গা থেকে বক্তব্য ছিল, বাট রাইট now কোনটা আসলো? আমরা দেখলাম যে সার্টিফিকেট তো ক্লিয়ার, কোনো এফআইআর নাই, কোনো জিডি নাই। এখন আপনি আসামি ধরবেন কেমনে? মেশিন আছে, বাট মেশিন কই আছে? আমি বুঝাতে পারছি। ইরান ইন্টারন্যাশনাল একটা ক্লিয়ারেন্স পাইছে। ইভেন এই টোটাল হামলার পর ইসরায়েল ভিলেন হয়েছে, আমেরিকা ভিলেন হয়েছে। ইরানের কর্মকর্তারা ইতিমধ্যেই এই তাদের ক্ষয়ক্ষতি যেগুলো হয়েছে সেগুলোর তুলনায়, রিপেয়ারের তুলনায় তাদের যে মেইন কাজ সেদিকে মনোযোগ দিয়েছে বলে দাবি করা হচ্ছে। যে আরো বেশ কয়েকটি আপনার সাব যেই বা মূল ধরনের যে পারমাণবিক স্থাপনাগুলো আছে একদম 500 মিটার গভীরে, কয়শো ফুট চিন্তা করেন, মাটি থেকে 500 মিটার গভীরে ইরানের মূল যে পারমাণবিক কেন্দ্রগুলো সেগুলো অবস্থিত বলে দাবি করছে বিজ্ঞানী, মানে আমেরিকা। একই সাথে ইরানের যে 60% মাত্রায় সমৃদ্ধ করা 400 কেজি ইউরেনিয়াম, সেগুলা ইরান কোথায় নিছে, এগুলা দিয়ে ইরান কি কোনো প্ল্যান চেঞ্জ করবে, সামহাও কোনো কিছু বানাই ফেলছে কিনা, অথবা যে পরিস্থিতিতে আমেরিকা তাদেরকে হামলা চালাইছে, ভবিষ্যতে আমেরিকাকে পাল্টা জবাব দেওয়ার জন্য তারা তাদের এই মেশিনারিজ গুলোকে আরো হার্ড ওয়েতে নিবে কিনা, মানে এখানে নানান প্রশ্ন আছে। তবে সব বিশ্লেষকরা একটা জায়গায় একমত হয়েছে যে ইরানকে হাত দিলে ইরান সেই হাতের বিপরীতে ঠ্যাং দেখাবে, এমনকি পাল্টা জবাব দিবে, নগদে অ্যাকশন করবে। কারণ আমেরিকা হামলা করার পর অনেকে ভাবছিল যে মানে আমেরিকার কি পাল্টা জবাব দিবে, কিন্তু সবাইকে অবাক করে আপনার, সবাইকে অবাক করে পাল্টা জবাব দিছে। এরপরে কিন্তু দেখেন যুদ্ধবিরতি আরো কত কিছু চলে আসছে, রাইট? ইরান ঝুঁকবে না। ভালো থাকুন।